আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। যারা কখনো বুন্দিয়া তৈরি করেননি, এভাবে ট্রাই করলে প্রথমবারে পারফেক্ট বুন্দিয়া তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনটাকে অবশ্যই চেলে নিতে হবে। বেসনটা চেলে নিলে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে। আর বুন্দিয়া তৈরি করতে হলে কিন্তু আমাদেরকে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল পানি। এই হাফ কাপ পানির সঙ্গে কিন্তু আমি বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা আমি হ্যান্ড উইক্স দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন। ব্যাটারটা যখন এরকম হয়েছে তখন থেকে পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যত ভালোভাবে ফেটিয়ে নেবেন তত ভালো বুন্দিয়া তৈরি হবে। ব্যাটারটাকে যে এতক্ষণ ফেটিয়ে নিলাম, ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা একটু চেক করে নেব। সামান্য একটু ব্যাটার আমি পানির মাঝে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতেই পারছেন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এর মানে আমাদের বুন্দিয়া তৈরি করার জন্য ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই ড্রপটা যদি একটু সময় নিয়ে উপরে ভেসে উঠত তাহলে আমাদের বুন্দিয়াগুলি চ্যাপটা হতো। আর ব্যাটারটা যদি একদমই উপরে না বাসে তাহলে ওই ব্যাটার দিয়ে কখনো বুন্দিয়া তৈরি করতে যাবেন না। যেহেতু এই ব্যাটারটা একটু ঘন, ব্যাটারটা পাতলা করার জন্য আমাদেরকে এখানে আরো কিছুটা পানি দিতে হবে। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমার এখানে এক কাপের থেকে একটু কম পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি হতে পারে। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। উপর থেকে যখন পড়ছে তখন কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে না, কিছুক্ষণ একটা দাগ রয়ে যাচ্ছে। বুন্দিয়া তৈরি করার জন্য আমাদের ব্যাটারটা একদম রেডি। বুন্দিয়াগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ছিদ্রযুক্ত চামচের উপর একটু একটু করে ব্যাটার দিয়ে দিব। তেল আর চামচের মাঝখানে দূরত্ব থাকতে হবে পাঁচ ছয় আঙ্গুলের মতো। আর ব্যাটারটা দেওয়ার পরে চামচটাকে নাড়ানো যাবে না, তাহলে কিন্তু বুন্দিয়াগুলি ভালো হবে না। আর প্রতিবার ব্যাটারটা চামচে ডালার আগে চামচটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যখন দেখবেন বুন্দিয়াগুলি আর পড়ছে না তখন কিন্তু চামচটাকে সরিয়ে নিতে হবে। এই তেলটা যেহেতু অনেক গরম, তার জন্য বুন্দিয়াগুলিকে অনেক বেশি সময় নিয়ে ভাজা যাবে না। বুন্দিয়াগুলিকে আমি এক মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি।
এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি বুন্দিয়া বানিয়ে নেব। শিরা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন চিনি আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার শিরাটা বলক আসার জন্য অপেক্ষা করব। এই শিরাটাকে এক তার বা দুই তার করতে হবে না, চিনিটা গলে গিয়ে শুধুমাত্র একটা বলক আসলে হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে এক ফালি লেবুর রস দিতে পারবেন। শিরাটা যদি এর থেকে বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু বুন্দিয়ার মাঝে ঢুকবে না। আর খেয়াল রাখবেন শিরাটা যেন কোনোভাবেই ঠান্ডা না হয়ে যায়। আমার শিরাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এক কাপ বেসন দিয়ে আপনি অনেকগুলি বুন্দিয়া তৈরি করতে পারবেন। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বুন্দিয়াগুলি কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি গরম শিরার উপরে বুন্দিয়াগুলি দিয়ে দিব। এরপর শিরার সঙ্গে বুন্দিয়াগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলি বুন্দিয়াতে যেন শিরাটা খুব ভালোভাবে মিশতে পারে, এজন্য একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি বুন্দিয়াগুলিকে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পর। বুন্দিয়াগুলি খুব ভালোভাবে শিরাটা টেনে নিয়েছে। আপনারা দেখতেই পারছেন আমার বুন্দিয়াগুলি কি সুন্দর ঝরঝরে এবং রসালো হয়ে গিয়েছে। একটা বুন্দিয়া আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছেন বুন্দিয়াগুলি কি সুন্দর রসালো হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।